গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তমেন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্ময় মৃত্যুমামৃতং গময়। শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Shri Hare Krishna Hare Krishna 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 Hare Hare. নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee vlog Harikatha channel তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো। আমি ভাগবত কথা বলবো, ভাগবতম শ্রবণম মঙ্গলম। তোমরা আমার ভাগবত কথা শুনবে এবং আমাকে সমৃদ্ধ করবে। আমি তোমাদের কাছে এই প্রার্থনা করি। আজকে গুরু পূর্ণিমা, শুভ গুরু পূর্ণিমা। তোমাদেরকে জানাই শুভ গুরু পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই গুরুকে প্রণাম করে, পঞ্চতত্ত্বের আরাধনা করে, হরির নাম করে আমি ভাগবতে প্রবেশ করছি। তোমরা আমার ভাগবত কথা শোনো এবং আমাকে সমৃদ্ধ করো। হরে কৃষ্ণ। বন্ধুগণ, আমি ভাগবত কথা বলবো। আমি আগের দিন বর্ণনা করেছিলাম মুক্ত রাজাগণের প্রতি শ্রীকৃষ্ণের কৃপা। যেসব রাজারা জরাসন্ধের কারাগারে বন্দী ছিল, তাদেরকে যখন তিনি মুক্ত করলেন, সেই মুক্ত রাজাদের প্রতি উনি কৃপা করেছিলেন। সেই কাহিনী আমি বর্ণনা করব। আমি আগের দিন এই কাহিনী যতটুকু বর্ণনা করেছিলাম, ঠিক তারপর থেকে বর্ণনা করব। ভগবান শ্রীকৃষ্ণ রাজাদেরকে বলল, হে রাজাগণ, তোমরা বৈদিক নীতি অনুসরণ করে তোমরা তোমাদের রাজ্য পরিচালনা করো। তোমরা আমাতে মন রেখে তোমাদের রাজ্য পরিচালনা করবে, তাহলে তোমাদের আর মোহমায়া পড়তে হবে না। এবং দেহ ও তৎসম্পর্কিত সমস্ত বিষয় থেকে নিবৃত্ত হও। আত্মসন্তুষ্ট হয়ে আমাকে তোমাদের মনকে নিবদ্ধ করবে। তোমরা আত্মসন্তুষ্ট হও এবং তোমাদের মনকে আমার চরণে নিবদ্ধ করো, দৃঢ়ভাবে আমার প্রতি ব্রত সম্পাদন করো। এইভাবে অবশেষে তোমরা পরমব্রহ্ম স্বরূপ আমাকে প্রাপ্ত হবে।
রাজারা বলছে আমরা আর রাজ্য চাই না, কিছু চাই না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বললেন তোমাদের রাজ্য তোমরা ফিরে যাও, তোমরা আমাতে মন রেখে আমার আমার প্রতি সম্পূর্ণ সম্পূর্ণ কিছু সমর্পণ করে আমাতে মন রেখে তোমরা রাজ্য পরিচালনা করো এবং তোমরা এইভাবে আমার প্রতি দৃঢ় ভক্তিতে অচল হলে তোমরা অবশ্যই আমার ধাম প্রাপ্ত হবে। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে রাজাদের নির্দেশ প্রদান করে জগৎগুরু শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম ভগবান তাদেরকে স্নান ও পরিচর্যার জন্য যুক্ত হলেন। এবার ভগবান শ্রীকৃষ্ণ কতখানি দয়ালু, তিনি তারা যে জরাসন্ধের কারাগারে বন্দী ছিল তাদের কোনো কিছু করতে দেয়নি, তারা ছিল সম্পূর্ণ কৃশ, তারা খেতে পায়নি। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের সবাইকে স্নান করতে বললেন। স্নান করে তাদের মন পবিত্র করে তাদের পরিচর্যা নিযুক্ত হলেন। ভগবান নিজে তাদের পরিচর্যা নিযুক্ত হলেন। এবার শুকদেব গোস্বামী গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন, হে ভরত কুলনন্দন পরীক্ষিত, তখন ভগবান রাজা সহদেবকে বললেন, তোমরা এই রাজাদের বস্ত্র বস্ত্র অলঙ্কার প্রদান করো এবং এদের যথাযথভাবে এদের খাদ্য পানীয় দাও, এরা খাদ্য পানীয় পেয়ে তোমাদেরকে আশীর্বাদ করবে। তখন ভগবানের কথা মতো জরাসন্ধের পুত্র সহদেব সেই রাজাগণ যখন স্নান করলো, তারা ভগবান তাদেরকে পরিচর্যা করলো, তখন সহদেব তিনি তার সমস্ত কিছু দিয়ে সেই রাজাদের পরিচর্যা করলেন, তাদেরকে বস্ত্র, মাল্য, অলঙ্কার এবং উষ্ণীষ প্রদান করলেন এবং তাদেরকে সেবা করলেন। সেবা পেয়ে, ভোজন পেয়ে রাজারা যথাযথভাবে স্নাত শোভিত হওয়ার পর তারা যাতে উত্তম ভোজ্য সহকারে ভোজন করে, শ্রীকৃষ্ণ তার দর্শন করলেন। শ্রীকৃষ্ণ ভক্তের কত বড়, মানে ভক্তের কত বড় ভগবান শ্রীকৃষ্ণ, যে তাদেরকে স্নান করালেন, তাদের পরিচর্যা করলেন। তারপর সহদেবকে বললেন, তোমরা এই রাজা রাজাগণকে তোমরা বস্ত্র অলঙ্কার দাও, উষ্ণীষ দাও। এরপর তারা সমস্ত বস্ত্র অলঙ্কারে সজ্জিত হয়ে যখন তারা ভোজনে বসলেন, ভগবান নিজে দাঁড়িয়ে থেকে তাদের ভোজন করালেন। তিনি রাজাদের শুভ উপযোগী তিনি এমন দিলেন, রাজারা সুখ পায়, সেজন্য তাদেরকে তাম্বুল প্রদান করতে বলেছিলেন। এবং তিনি সহদেবকে বললেন, সমস্ত রাজাদের তোমরা তাম্বুল প্রদান করো।
ভগবান মুকুন্দ দ্বারা সম্মানিত ও কঠোর দুর্দশা থেকে মুক্ত হয়ে রাজাগণ দীপ্তমান রূপে শোভা পাচ্ছিলেন। ওই এতভাবে ভগবান তাদের কৃপা করলো, তারা মুক্ত হলো, তাদেরকে স্নান করালো, তাদেরকে ভোজ্য দিল এবং তারা এতভাবে মানে দীপ্তিমান হয়ে যখন এরকম হলো তারা দীপ্তিমান হয়ে শোভা পাচ্ছিল। তাদের কুণ্ডল সমূহ চকচক করে জ্বলছিল, তাদের যে কুণ্ডল, কর্ণের যে কুণ্ডল, তারা চকচক করে জ্বলছিল, ঠিক যেন অন্যান্য গ্রহসমূহ বর্ষা ঋতুর শেষে আকাশে দীপ্তিমান রূপে শোভিত হয়। যেমন এমনভাবে কুণ্ডলগুলো চকচক করছিল, যখন যখন বর্ষা ঋতু হয়, আকাশ যখন সূর্যকে ঢেকে রাখে, তারপর যখন সূর্য হয় ঠিক তেমনিভাবে তাদের কুণ্ডলগুলো চকচক করছিল। অতঃপর রাজা উত্তম অশ্ব দ্বারা আকর্ষিত এবং রত্ন স্বর্ণে বিভূষিত রথ বিভূষণ আয়োজন করে এবং তাদের যার যার রাজ্যে প্রেরণ করেছিলেন। তারপর ভগবান বললেন সহদেবকে, হে মহারাজ সহদেব, তুমি এদের সুন্দরভাবে এদের সজ্জিত করো এবং অশ্ব দিয়ে তাদের রথে করে তাদের নিজ নিজের রাজ্যে প্রেরণ করো, তারা তাদের রাজ্যে চলে যাক। এইভাবে কৃষ্ণ দ্বারা সকল কষ্ট থেকে মুক্ত হয়ে মহাত্মা রাজাগণ গমন করলে তাদের যাত্রাপথে তার কেবল জগদীশ্বর ও আচরণ সমূহের ভাবনায় নিমগ্ন ছিলেন। এইভাবে যখন তারা ভগবান শ্রীকৃষ্ণ তাদের কৃপা করলো, তাদের যখন অশ্বারোহণে তারা যাচ্ছিল নিজ নিজের রাজ্যে, তখন আর তাদের কিছু ছিল না, তারা শুধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে মন নিবদ্ধ করে তারা চলছিল। তাদের আত্মা, মন, প্রাণ সব ভগবান শ্রীকৃষ্ণে নিবেদিত হয়েছিল। এইভাবে কৃষ্ণ দ্বারা সমস্ত কষ্ট থেকে তারা মুক্ত হয়েছিলেন এবং তারা ভগবানকে সর্বদা স্মরণ করছিলেন। পরমেশ্বর ভগবান যা করেছিলেন, রাজাগণ তাদের মন্ত্রী অন্যান্য পার্ষদদের তা বর্ণনা করলেন এবং তার নির্দেশ তাদের নির্দেশ প্রদান করলেন তারা যেন অধ্যবসায়ের সঙ্গে তা পালন করে। এবং রাজারা তার তার রাজা নিজ নিজের রাজ্যে প্রবেশ করলো। প্রবেশ করে তারা তাদের রাজ্যের সমস্ত মন্ত্রীদের বলল যে তোমরা আজ থেকে ভগবানের নির্দেশ অনুযায়ী তোমরা কাজ করবে, ভগবানকে সেবা করে তার চরণে নিবেদিত প্রাণ হয়ে আমরা আমাদের রাজ্য পরিচালনা করব, আমরা প্রজাদের সঙ্গে সুন্দর ব্যবহার করব, আমরা ভগবতে ভগবান শ্রীকৃষ্ণের নিবেদিত প্রাণ হব। ভীমসেন দ্বারা জরাসন্ধ নিহত হওয়ার আয়োজনের পর ভগবানকে সব রাজা সহদেব থেকে পূজা গ্রহণ করলেন। এবার যখন জরাসন্ধ ভীমসেন কর্তৃক নিহত হলো, এরপর রাজা যখন ভগবান শ্রীকৃষ্ণ যখন যাবেন, তখন সহদেব ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করলেন।
এবং তার সঙ্গে পৃথার দুই পুত্র অর্জুন এবং ভীমকেও সঙ্গে নিয়ে তিনি ইন্দ্রপ্রস্থে গমন করলেন। বিজয়ী বীরগণ ইন্দ্রপ্রস্থে আগমন করার পর শুভাকাঙ্ক্ষীদের আনন্দ ও শত্রুদের দুঃখ আনন্দকারী শঙ্খধ্বনি, যখন তারা ইন্দ্রপ্রস্থে গমন করলেন, পৃথার দুই পুত্র ভীম এবং অর্জুনকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ যখন ইন্দ্রপ্রস্থে গমন করলেন, তখন সমস্ত রাজ্যের অধিবাসীরা শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে তাদেরকে অভিবাদন করলেন। সেই ধ্বনি শ্রবণ করে ইন্দ্রপ্রস্থের অধিবাসীগণ অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। যখন সেই ধ্বনি শ্রবণ করছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ এসছেন, তখন সেই ধ্বনি শ্রবণ করে ইন্দ্রপ্রস্থের অধিবাসীগণ প্রচণ্ড আনন্দিত হয়েছিলেন, কারণ তারা হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ আবার ইন্দ্রপ্রস্থে ফিরে এসেছেন। রাজা যুধিষ্ঠির অনুভব করলেন যে আমি আমার আকাঙ্ক্ষিত ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছি এবং এখন আমার যজ্ঞ সম্পাদন করব এবং আমি ভগবানকে আমার পূজা নিবেদন করব। যুধিষ্ঠির মহারাজ এত আনন্দিত হলেন যে ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে তিনি আত্মানন্দে আত্মারাম হয়ে গেলেন, তিনি অত্যন্ত আনন্দিত হলেন। ভীম অর্জুন যখন গেলেন ইন্দ্রপ্রস্থে, তখন তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে তারা শ্রদ্ধা জ্ঞাপন করলেন এবং তাকে পূজা করলেন। তারপর তিনি যা যা হয়েছিল সেসব তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে বর্ণনা করলেন। তাকে কৃপাপূর্বক প্রদর্শিত ভগবান কেশবের মহানুকম্পিত তাদের বর্ণনা শ্রবণ করে ধর্মরাজ আনন্দাশ্রু মোচন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যে কিভাবে জরাসন্ধ বধ হবে, কিভাবে কি করতে হবে সব কিছু যখন বর্ণনা করেছিলেন, সব শুনে ভগবান ধর্মরাজ যুধিষ্ঠির ভগবানের প্রতি ভক্তিভাবে আনন্দ অশ্রু বিসর্জন করেছিলেন। তার মনের ভিতরে এমনই প্রেম উদ্বেলিত হয়েছিল যে তিনি কথা বলতে পারছিলেন না। ভগবান শ্রীকৃষ্ণ না থাকলে তাদের কোনো কার্যেই সুসম্পন্ন হতো না। তাই মহারাজ যুধিষ্ঠির ভগবানের প্রতি এতই প্রেমে আপ্লুত হয়েছিলেন যে তিনি কথা বলতে পারছিলেন না। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের মুক্ত রাজাগণের প্রতি শ্রীকৃষ্ণের কৃপা নামক ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। আজকে আমি মুক্ত রাজাদের প্রতি কৃপা এই শেষাংশ বর্ণনা করলাম। পরবর্তী ভিডিও ভিডিওতে আবার পরবর্তী অংশ বর্ণনা করব, পরবর্তী অধ্যায়।
বন্ধুগণ, তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সকলকে রক্ষা করুন, এই কামনা করি। তোমরা আমার ভাগবত কথা শোনো, আমাকে পছন্দ করো, আমাকে কিছু বলো এবং আমার ভাগবত পরিবারের সদস্য হও, এই কামনা করি।